আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওর মধ্যে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করবো আজকের ব্লগটা আপনাদের কাছে কোনো না কোনো অংশে ভালো লেগে যাবে। আপনারা আমার সাথেই থাকেন। তো বাবার বাড়ি চলে যাব, তার জন্য প্রস্তুতি নিতেছি যে কি কি কাজ আমার করার লাগে, বাবার বাড়ি যাওয়ার আগে কি কি গুছিয়ে নিতে হয় আমার, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার এই জামা কাপড়গুলো হচ্ছে আমি ওয়ার্ডরোবের বিটতে রেখে দিতেছি, কারণ যেহেতু আমি বেশ কয়েকদিন থাকবো, আর যদি এমনি রেখে দিই তাহলে হচ্ছে রেকের মধ্যে ধুলাবালি পড়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে ওয়ার্ডরোবের বিটতে রেখে দিই, ধুলাবালিটা আর পড়বে না। শুধু কাপড় না, আরও অনেক কিছু হচ্ছে আমি গুছিয়ে রেখে দিতেছি, যেমন হচ্ছে ফুলের টবগুলো, এগুলো হচ্ছে ধুলাবালি পড়ে যাবে। আমি থাকলে তো প্রতিদিন পরিষ্কার করে রাখি, তো আমি থাকবো না কে পরিষ্কার করবে? তো তার জন্য হচ্ছে আমার প্রয়োজন সব জিনিসগুলো হচ্ছে আমি এক এক করে সব গুছিয়ে নিতেছি। তার সাথে সাথে হচ্ছে ভাবলাম যে মশারিটা ধুয়ে দেই, আবার আসলে যেন পরিষ্কারভাবে সুন্দরভাবে হচ্ছে আমি দিতে পারি। তো তার জন্য চলে আসলাম কাপড়টা হচ্ছে মশারিটা পরিষ্কার করার জন্য। শুধু মশারি না, তার সাথে অন্য কাপড় চোপড়ও পরিষ্কার করব, যেমন চাই নামাজ, নামাজের হিজাব। তো তার সাথে সাথে হচ্ছে আপনাদের ভাইয়ের কাপড়ও আমি পরিষ্কার করে নেব। প্রতিদিনের মতন সবাইকে একটা কথা বলে রাখি, আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কাপড় টাপড় পরিষ্কার করার পরে একদম বিকালের সময় সেই জায়গাটা বসে আছি। ভাবলাম যে যেহেতু বাবার বাড়ি যাব, মেহেদি না দিলেই তো চলে না, তার জন্য একটা মেহেদি নিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে কলম দিয়ে আগে আমি হচ্ছে এঁকে নিয়েছি। তো তারপর হচ্ছে এটার উর্পে দিয়ে হচ্ছে মেহেদিটা আমি দিয়ে দিয়েছি। তো তারপর হচ্ছে আর মেহেদি লাগাই নাই হাতে। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করার পরে আর অন্য জায়গাটা আমি মেহেদি লাগিয়ে দিয়েছি। তো তারপর হচ্ছে মশারিটা শুকিয়ে গিয়েছে। তো শুকার পরে এটাকে হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পরে আমি ওয়ার্ডরোবের ভিতরে রেখে দিয়েছি। তো হচ্ছে এরপরের দিন সকালেও চলে আসলাম, যেহেতু আজকে হচ্ছে বাবার বাড়ি চলে যাব, তার আগে হচ্ছে এগুলো হচ্ছে গুছিয়ে নিতেছি।
তারপর হচ্ছে আমার হাদিসের বইগুলো রেখে দিয়েছি। তো তারপর হচ্ছে জামা কাপড়গুলো বের করে নিয়েছি। তো তারপরে হচ্ছে ব্যাগের মধ্যে আমার সব কাপড়গুলো আমি গুছিয়ে নিতেছি। তো এই জামাটা নেব, বাড়িতে নেওয়ার পরে এটা হচ্ছে দর্জির কাছে দিব। তো তারপর হচ্ছে আমার প্রয়োজনীয় সব কসমেটিক আমি নিয়ে নিতেছি। তো এখানে হচ্ছে ব্যাগের মধ্যে যেগুলো আমার প্রয়োজনীয় তো সব কিছুই হচ্ছে আমি ভরিয়ে নিতেছি। তো তারপর হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো বাবার বাড়ি যাওয়ার আগে আজকে একটা হচ্ছে দাওয়াত আছে আমাদের, তো তার জন্য হচ্ছে আমি জামাটা বের করে নিয়েছি। তো তার সাথে সাথে হচ্ছে কি চুড়ি পরবো জামাটার সাথে, সেই চুড়িটা হচ্ছে আমি খুঁজে নিতেছি। তো তারপর হচ্ছে সেই চুড়িটা আমি পেয়ে গেছি। আমাদের পরিবারের সবারই দাওয়াত ছিল আমাদের চাচি শাশুড়ির বাড়িতে। তো তিনি নাতিনি আজ আর কি সুন্নতে খাতনা, তো তার জন্য হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি। তো তারপরে হচ্ছে আমরা চলে এসেছে। আসার পরে হচ্ছে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। আমরা বাহিরে যাইনি, ঘরের ভিতরে খেয়েছি।